স্কুল শিক্ষকের অভিনব উদ্যোগ, গরমের থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করতে স্কুলে বসলো কুলার। এবার অতিরিক্ত গরমের হাত থেকে ছাত্রছাত্রীদের স্বস্তি দিতে স্কুলে বসানো হয়েছে কুলার, যা দেখে খুশি স্কুলের ছাত্রছাত্রীরা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাশীনগর গ্রাম পঞ্চায়েতের বকুলতলা এফপি স্কুলের। স্কুলের নিজস্ব প্রচেষ্টায় এই কুলার বসানো হয়েছে, যা দক্ষিণ চব্বিশ পরগনায় একটি নজির সৃষ্টি করেছে। এ নিয়ে স্কুলের প্রধান শিক্ষক নিখিল কুমার সামন্ত জানিয়েছেন,
রাজ্য জুড়ে যেভাবে দাবদাহ চলছে, ছাত্রদের ক্লাস করতে খুব কষ্ট হচ্ছে। তো গতকালই আমরা একটা অর্ডার পেয়েছি, সেখানে আমাদের অপশান দেওয়া হয়েছে মর্নিং করতে পারি আমরা ইচ্ছা করলে। তো আগামীকাল থেকে যদিও মর্নিং হবে, আমরা হঠাৎই একটা এয়ার কুলার নিয়ে নিলাম ওদের জন্য, যাতে অন্তত সাময়িক স্বস্তি পায় এই গরমের হাত থেকে। এমনি প্রতি ক্লাসে আমাদের সিলিং ফ্যান রয়েছে চারটে দুটো করে, তা সত্ত্বেও একটা বড় ঘরে যদি আমরা একটা এয়ার কুলার লাগাতে পারি, কিছুটা স্বস্তি তো পাবে তারা। এই জন্য এয়ার কুলারটা নেওয়া, কোনো সরকারি ফান্ড থেকে নয় কিন্তু,
ছাত্র ছাত্রছাত্রীদের কথাই মাথায় রেখে এটাই করেছেন।
একদম।
স্কুলে কি এসছে?
আমাদের স্কুলে কুলার এসেছে।
এতে কি মানে খুব মজা পাচ্ছ তোমরা?
হ্যাঁ।
মানে কি কারণে বসানো হচ্ছে জানো?
গরমের কারণে।
প্রচণ্ড গরম।
হ্যাঁ।
এই কুলার বসানোর পর কি এখানে কীরকম পরিস্থিতি?
এখন এখানে পরিস্থিতি খুবই ঠান্ডা।
তোমার মতো আরো সবাই এখানেই আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলছে তারা?
তারাও বলছে যে এখানে এবার ঠান্ডা হবে ঘরটা।
এবার ঠান্ডা হবে ঘরটা। মানে এইরকম আরো অন্য স্কুলে হোক চাও তোমরা?
এই স্কুলে এরকমই। হ্যাঁ।
অন্য অন্য জায়গায়ও হোক চাচ্ছ, তাই না?
এই কুলার ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই বসানো হয়েছে। এখন প্রকৃতি খামখেয়ালিভাবে চলছে, সেজন্য গরমের ছুটিটি কিভাবে দেওয়া হবে বা স্থানীয় পরিবেশ অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার বিষয়টি স্কুলের হাতে ছাড়লে ভালো হয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।